তিমিরো অবগুণ্ঠনে বদন তবু ঢাকি কে তুমি কে তুমি কে তুমি মম দাডালে একাকী তিমিরো অবগুণ্ঠনে আজি বরি সরবরি মগন তারা নদীর জলে ঝর ঝরি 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 ঝরিছে জল ধারা তমাল বন মর মরি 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 পবন চলে তুমি কে তুমি কে তুমি মঙ্গনে ধারলে একাকি তিমিরো অবগুণ্ঠনে যে কথা মমন্তরে আনিছো তুমি টানি জানি না কোন মন্তরে তাহারে জীবানি যে কথা মমন্তরে আনিছো তুমি টানি জানি না কোন তাহারি দিব রয়েছি বাধা বন্ধনে বন্ধনে ছিঁড়িব যাব বাটে জানো এ বৃথা ক্রন্দনে ক্রন্ধনে এসি নাই কঠিন বাধা লঙ্ঘনে আমি ফাঁকি কে তুমি কে তুমি কে তুমি মঙ্গনে দাঁড়ালি একা কী তিমিরো অবগুণানে তুমি বদনু তবু ঢাকি কে তুমি কে তুমি কে তুমি মঙ্গনে দাঁড়া দেব গুণনে